আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন স্বাগতম, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে হোয়াটসঅ্যাপে অনলাইনে থাকার পরও অন্য মানুষে দেখবো আমরা অফলাইনে আছি। তাইলে আর কথা বাড়িয়ে লাভ নাই, আমরা সরাসরি এখন হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আমরা এই যে উপরে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে আমরা এই সেটিংসে ক্লিক করব। এই পেজ আসার পরে আমরা প্রাইভেসিতে ক্লিক করব। এইখানে আসার পরে লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করব। বন্ধুরা, এইখানে আসার পরে এক নম্বরে এভরি ওয়ানে যদি ক্লিক থাকে, আপনি যদি হোয়াটসঅ্যাপে ঢোকেন সবাই জানিয়ে যাবো যে আপনি অনলাইনে আছেন। মানে হোয়াটসঅ্যাপে ঢোকা লাগবো না, আপনার মোবাইলের নেট অন করলেই সবাই বুঝে যাবো যে আপনি এখন অনলাইনে আছেন। তারপর দুই নম্বরে মাই কন্ট্যাক্টসে যদি ক্লিক থাকে, তাহলে আপনার মোবাইলের ভিতরে যত সেভ নাম্বার আছে হোয়াটসঅ্যাপের, তারা শুধু জানবো যে আপনি অনলাইনে আছেন এখন। তারপরে তিন নম্বরে মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্ট, এইখানে ক্লিক করার পরে আপনি যদি এই মানে আমি ব্যক্তিগতভাবে ওরে ওরে আমি অনলাইনে আছি সেটা দেখাবো, যে আমি অনলাইনে আছি সেটা ওদের দেখাবো। তারপরে টিক দেওয়ার পর আপনি নিচে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর যদি চান আমি অনলাইনে আছি কাউকে দেখাবো না, তাহলে এই যে নো বডিতে ক্লিক করে দিবেন। তারপরে নিচে who can see when I am online, এটা যদি এভরি ওয়ান থাকে সেম হ্যাজ লাস্ট সিনে ক্লিক করে দিবেন, তাইলে কেউই বুঝতেই পারবো না আপনি হোয়াটসঅ্যাপ অনলাইনে আছেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।